Holistic progress report card introduce হওয়ার পর আমরা ওয়েবসাইট থেকে কিভাবে মার্কস এন্ট্রি করব, learning perspective, cognitive domain, B C O এগুলো কীভাবে এন্ট্রি করব সেসব দেখেছি। এবার এই একই কাজ যদি আপনি বাংলার শিক্ষা অ্যাপে করতে চান, আমি ফরম্যাটিভ এবং সামেটিভ গত বছর কীভাবে এন্ট্রি করতে হয় সে গত বছরের ভিডিওতেই আছে, সেখান থেকে পেয়ে যাবেন। ওই জন্য এবছর আর নতুন করে ভিডিও বানাচ্ছি না। আমরা এবছর বানাবো LPCD, বিসিও এবং ডিপিএলএস এই অংশগুলো কীভাবে এন্ট্রি করবেন আমি অ্যাপ থেকে। তাহলে আজকের ভিডিওতে আমরা এলপিসিডিটা দেখে নিই। তাহলে LPCD অর্থাৎ learning perspective of cognitive domain, এটা যদি আপনি অ্যাপের মাধ্যমে আপনি এন্ট্রি করতে চান তাহলে বাংলার শিক্ষা অ্যাপ আপনাকে ডাউনলোড করতে হবে, প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। অ্যাপটা ডাউনলোড করার পর লগ ইন করলে তার ইন্টারফেসটা এরকম দেখাবে। এবার দেখুন এই যে ডান দিকের তিন নাম্বার যেটা সবথেকে উপরের লাইনে, সেখানে LPCD আছে, তার উপর যদি ক্লিক করা হয় উইন্ডো ওপেন হয়ে যাচ্ছে।
তাহলে LPCD
এখানে ইয়ার মিডিয়াম সিলেক্ট হয়ে গেছে। আপনি ধরুন ক্লাস সিলেক্ট করলেন I five, ধরুন সেকশন সিলেক্ট করলাম বি, তারপরে টার্ম ধরুন ইভ্যালুয়েশন থ্রি এখন এন্ট্রি করব, নিয়ে স্টুডেন্ট লিস্টটা সার্চ করলাম। সার্চ করলে দেখুন স্টুডেন্ট লিস্ট ওপেন হয়ে যাচ্ছে। এবার প্রথম স্টুডেন্টের ওপর ক্লিক করলে দেখুন ইন্ডিকেটারগুলো চলে আসছে। এবার এই ইন্ডিকেটারগুলো কি, তার সাব ইন্ডিকেটারগুলো কি, সেগুলো সবই আমি ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে রাখতে পারেন। এবার ধরুন প্রথম যে স্টুডেন্ট তার প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স সেটা দেওয়া হলো ধরুন বডি স্মার্ট, তারপরে এরিয়া অফ ইন্টারেস্ট ধরুন দেওয়া হলো গেমস, পজিটিভ অ্যাটিটিউড সেটা দেওয়া হলো ধরুন ভেরি গুড লিসনার, তারপরে এক্সেপশনাল এবিলিটি, এক্সেপশনাল এবিলিটি দেওয়া হচ্ছে ধরুন সেলফ মোটিভেটেড, তারপরে ফিচার্স অফ অ্যাংজাইটি ধরুন anxiety to appear test, learning gaps, learning গ্যাপসে ধরুন আপনি দিলেন হ্যান্ড রাইটিং, আর স্পেসিফিক লার্নিং ডিসেবিলিটিস এটা সচরাচর যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড অর্থাৎ সিডাব্লিউএসএন স্টুডেন্ট তাদের ক্ষেত্রে প্রযোজ্য, নর্মাল স্টুডেন্টদের ক্ষেত্রে এটা হবে not applicable. এবার fears of anxiety, features of anxiety এটাও অনেকের ক্ষেত্রে সেরকম নাও থাকতে পারে, সেরকম অ্যাংজাইটি কিছু নেই, তাহলে সেক্ষেত্রে এখানে not applicable করবেন, এই যে ঘরটা সেখানে কার্সার ব্লিঙ্ক হচ্ছে। আবার যাদের ক্ষেত্রে এরকম কোনো অসুবিধা বা একটু ভয়ের ব্যাপার আছে, পরীক্ষা দিতে ভয় খায় বা একটু ব্যাপার আছে, তাহলে তাদের ক্ষেত্রে সেটা লিখবেন। কেউ অঙ্ক করতে ভয় খায়, কারো কারো ইংরেজিতে একটু ভীতি আছে, সেগুলো দেখবেন আপনার সাব ইন্ডিকেটারে আছে, তাহলে সেগুলো দিলেন। কারোর ক্ষেত্রে সেরকম কিছু নেই, তাহলে এখানেও আপনি দিয়ে দেবেন not applicable. এইভাবে আপনাকে একটা স্টুডেন্টের কমপ্লিট করতে হবে। এই তথ্যগুলো পাবেন কোথা থেকে? আমি তো ইন্ডিকেটর এবং সাব ইন্ডিকেটরের লিস্ট পিডিএফ এ দিয়ে রেখেছি, সেটা তো হলো। আর প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে কার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য এটাকে আপনাকে কিন্তু একটা তালিকা বানিয়ে নিতে হবে যে কিভাবে কোন স্টুডেন্টের ক্ষেত্রে কোন ইন্ডিকেটর কোন সাব ইন্ডিকেটরটা প্রযোজ্য। সেই তালিকাটা আপনার হাতে থাকবে হার্ড কপি, সেখান থেকে আপনি দেখে দেখে এখানে তুলবেন। তারপর এটা তোলা হয়ে গেলে সেভ করে দিলেন। দেখুন প্রথম স্টুডেন্টের ক্ষেত্রে চলে এসছে এই লেখাগুলো, দেখুন এখানে লেখাগুলো কিন্তু চলে এসেছে, দেখা যাচ্ছে না কিন্তু চলে এসছে। এবার নেক্সট স্টুডেন্ট যদি ক্লিক করা হয় তাহলে একই রকমভাবে নেক্সট স্টুডেন্টের ক্ষেত্রেও একই রকমভাবে আপনি ফিল আপ করবেন। ধরুন ফিল আপ করছি, সেকেন্ড স্টুডেন্টের এরিয়া অফ ইন্টারেস্টটা হচ্ছে কুকিং, পজিটিভ অ্যাটিটিউড, ধরুন দিলাম very good listener, exceptional ability, exceptional ability একেও দিলাম ধরুন সেলফ মোটিভেটেড, এরও anxiety to appear test, learning gaps, ধরুন এরও hand writing, specific learning disabilities যদি ধরুন একটা ধরুন আছে, এর হয়তো ধরুন সিডাব্লিউএসএন স্টুডেন্ট, তাহলে সিডাব্লিউএসএন স্টুডেন্ট হলে তাহলে স্পেসিফিক লার্নিং ডিসেবিলিটিস একটা ধরুন এক্ষেত্রে আপনি একটা সেট করলেন, ধরুন এখানে দিলেন ডিসগ্রাফিয়া, তাহলে ডিসগ্রাফিয়া হয়তো দেখতে বা দেখে লিখতে অসুবিধা হয়, তাহলে স্পেসিফিক লার্নিং ডিসেবিলিটিস দিয়ে দিলেন ডিসগ্রাফিয়া, ডিসলেক্সিয়া এরকম যা থাকছে দিলেন, নিয়ে এখানে সেভ করলেন। তাহলে একইভাবে দ্বিতীয় স্টুডেন্টেরও চলে আসছে। এভাবে আপনি পরপর পরপর প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে করে করে কাজ করে করে এগিয়ে যাবেন। যদি সবটা কমপ্লিট হয়ে যায় তাহলে সাবমিট করে দেবেন, যদি কিছুটা কমপ্লিট হয়, ধরুন আমার এখন এই দুটো করে আমি থেমে যাব, তাহলে আমি এখানে সেভ অ্যাজ ড্রাফট করে দেবো। তাহলে দেখুন data successfully saved in draft, এটা তিরিশ মিনিট পর আমি দেখতে পাবো এবং তারপরে আমি আবার ফার্দার বাকি কাজটা এগিয়ে যেতে পারবো। তাহলে এখন ওকে প্রেস করলাম, তাহলে আবার দেখুন মূল মেনুতে আপনি ফেরত চলে এলেন। এভাবে যখন আপনার সব কাজটা হয়ে যাবে, দেখুন আমার সব হয়ে গেছে, তাহলে এবার আপনার যদি কোথাও ভুল ভ্রান্তি না থাকে তাহলে সাবমিট করে দিতে পারেন। কিন্তু যদি কোথাও মনে মনে হয় যে কারোর কোনো কিছু ডাটা এন্ট্রি ভুল হয়েছে, আপনি চেঞ্জ করবেন, তাহলে সেটা আপনি এডিটও করতে পারেন। ধরুন আমার তো এখন ফিল আপ হয়ে গেছে, তো ধরুন রোল থার্টি ফর্টি থ্রি সেটা আমি কারেক্ট করব কোন একটা, তার উপর ক্লিক করলাম, তাহলে ধরুন যেটা ফিচার্স অফ অ্যাংজাইটি আছে সেটা আমি কারেক্ট করছি। দেখুন লার্নিং গ্যাপ যেটা হওয়া হয়েছে সেটা আমি ফিচার্স অফ অ্যাংজাইটিতে ভুল করে লিখে ফেলেছিলাম, পরে এটা ধরা পড়েছে, তাহলে সেটা ধরুন কারেক্ট করব, তাহলে সেটা কারেক্ট করে দিলাম আমি এখানে।
তাহলে দেখুন anxiety to attend school regularly, এই কথাটাই আমি লিখলাম, তাহলে এটা অ্যাটেন্ড কারেক্ট হয়ে গেল। তাহলে আমার এটা সেভ করে দিলাম। আরেকটা বিষয়, ধরুন কোনো স্টুডেন্টের এরিয়া অফ ইন্টারেস্ট একটা লিস্ট তো আছে, কিছু ডাটা আছে, সেখানে দেখবেন একটা কথাও আছে যে আদার্স, অন্য কোনো ফিচার্স এরিয়াতে তো তার ইন্টারেস্ট থাকতে পারে ওই লিস্টের বাইরে, তাহলে সেটা চাইলেও আপনি দিতে পারেন। ধরুন আমি রোল ফর্টি টু, দেখুন এরিয়া অফ ইন্টারেস্ট আমি দিয়েছি সুইং, যেটা হচ্ছে বুনন। এবার এটা দেখবেন আমার যে লিস্ট প্রোভাইড করা আছে, মানে যেটা আমাদের গাইডলাইন্স হিসাবে দিয়েছিল, সেখানে কিন্তু এটা ছিল না, বুনন কিন্তু ছিল না, কিন্তু তার ভালো লাগে, তাহলে সেটা আদার্স হিসাবে দিতে পারি। তাহলে আমি এখানে সুইং দিয়েছি। এটা আপনাদের যদি সেরকম কোনো প্র্যাকটিক্যালি মনে হয় যে না এটা দেওয়া যেতে পারে অথচ লিস্টের মধ্যে নেই, দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমরা এখানে দিয়েছি। তাহলে এটা আমি আবার একবার সেভ করে দিলাম। তাহলে এই কতগুলো বিষয় বলার ছিল, আমার এখানে সবই কমপ্লিট হয়ে গেছে, আর কোনো এডিট করার কিছু নেই। অতএব আমি এখানে এবার সাবমিট করে দিচ্ছি। সাবমিট করে দিলে দেখুন your data has been saved successfully. In draft কথাটা দেখুন আর নেই, যেটা আগেরটাতে ছিল। You can view the data after thirty minutes, অর্থাৎ আপনার এটা সাবমিট হয়ে গেল, আপনি এখানে ওকে প্রেস করে দেবেন। আবার দেখুন মূল মেনুতে ফিরে চলে এলেন। কিছুক্ষণ পর যদি আধ ঘন্টা পর যদি আবার আপনি এলপিসিডিতে ক্লিক করেন, তাহলে দেখবেন ডাটাটা আপনার সেভ হয়ে গেছে। তাহলে এই হচ্ছে পুরো বিষয় যে আপনি কিভাবে যে LPCD অর্থাৎ learning perspective of cognitive domain, এই যে নূতন মডিউল অ্যাড হয়েছে বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে holistic progress report কার্ডের জন্য, তাহলে সেটা আপনি অ্যাপ থেকে কিভাবে করবেন, ওয়েবসাইট থেকে তো আগেই দেখিয়েছি, তাহলে অ্যাপ থেকে কিভাবে করবেন সেটা আজকের ভিডিওতে আলোচনা করা হলো। এর আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।